নমস্কার, মানুষের ভাষার একটা খুব ইন্টারেস্টিং এবং জরুরি একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সাথে কোনো ইন্ট্রো ছাড়া আসলে প্রথম একদম সরাসরি মানে গুরুত্বপূর্ণ প্রসঙ্গটাতে ঢুকি। সেটা হচ্ছে একটা কথা আছে যে আমাদের গ্রাম বাংলাতে যে না বাচ্চা না কাঁদলে মাও কিন্তু দুধ দুধ দিতে দুধ দেয় না। এখন ব্যাপার হচ্ছে যে এই যে csc নিয়ে এই গত কয়েকটি এপিসোডে যা দেখা যাচ্ছে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে csc ভিএলইদের যে এই যে নানান ধরনের অভাব অভিযোগ, এতদিন এই ব্যাপারটা এত নিঃশব্দে চললোটা কি করে? মানে ভাবুন, আজকে যদি বাড়ির জানলায় একটা ঢিলও পড়ে, সেটা নিয়েও তো একটা মানুষ আওয়াজ করে, কোথাও না কোথাও অভিযোগ জানায়, এগুলো তো ঘটে। তাহলে একটা এত বড় একটা সিস্টেম, এই সিস্টেমটাতে এত এত কিছু যা কিনা মানে তার তল খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম অভাব অভিযোগ চলতেই থাকলো চলতেই থাকলো বছরের পর বছর ধরে, এবং সেটা নিয়ে মানে কোনো উচ্চবাচ্য হলো না, সেই ধরনের কোনো রকম খবরের কাগজের থেকে শুরু করে কোনো রকম আওয়াজই হলো না। এটা কেন চলতে পারলো? এইটা এই প্রশ্নটা আমাকে খুব ভাবিয়েছে। আপনাদের প্রচুর কমেন্ট পাচ্ছি, সেই কমেন্টগুলোই প্রমাণ করে যে ভিতরে কতটা ঘটনা ঘটে রয়েছে এবং আরও কত না জানি মানে অপেক্ষা করে আছে। এখন আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে আপনাদের অনেক কমেন্টে আমি পাচ্ছি, অনেক ভিএলই এটা প্রশ্ন করছেন যে আমরা অভিযোগটা ঠিক জানাবো কোথায়, জানাবো কিভাবে জানাবো। প্রথম কথা আপনাদেরকে একটা কথা বলি যে সেটা হচ্ছে আপনি কিন্তু ভাবুন যে আপনি একজন csc VLE, আপনি সেই এলাকার মানুষজনকে কিন্তু ঠিক এই প্রশ্নটা যখন আপনাকে করবে সেটার জন্যে তার উত্তর এবং সহায়তা যাতে আপনি করতে পারেন তার জন্য আপনাকে উপযুক্ত হতে হবে। মানে ইন্টারনেটে ইন্টারনেটের সঙ্গে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা প্রয়োজন, দক্ষতা বৃদ্ধি করা প্রয়োজন। তৎসত্ত্বেও অনেক যারা নতুন ভিএলই আছেন সিএসসির, তাদের কিছুটা ইনফরমেশন যাতে দিতে পারি তার জন্য এই এপিসোডটা করছি। প্রথম কথা হচ্ছে ভারতবর্ষ আমাদের গণতান্ত্রিক দেশ, এবং যখন থেকে আমাদের এই ইন্টারনেট ব্যাপারটা, অনলাইন ব্যাপারটা মানে আমাদের একটা কি বলবো খুব সহজলভ্য হয়ে গেছে, সমস্ত জানবেন সমস্ত government ডিপার্টমেন্টের কিন্তু একটা করে WEBSITE আছে, সমস্ত government ডিপার্টমেন্টের কিন্তু প্রত্যেকটা সোশ্যাল নেটওয়ার্কের হ্যান্ডেল আছে, মানে এক্স হ্যান্ডেল যেটা আগে টুইটার বলা হতো, সেই government ডিপার্টমেন্টের ফেসবুক, ফেসবুক পেজ, ইত্যাদি কিন্তু মেল আইডি এই সমস্ত কিন্তু আছে। এবার সেটা পাবেন কোথায়? পার্টিকুলার সেই ডিপার্টমেন্টের ওয়েবসাইটটাকে যখন গুগলে সার্চ করবেন, ক্লিক করবেন এবং সেখানে গেলেই কন্ট্যাক্ট আস থেকে হয় একদম ওপরে মেনু বারে অথবা একদম ফুটারে, ফুটার মানে একদম ওয়েবসাইটটার একদম নিচে, সেখানে গিয়ে একটু অনুসন্ধান করবেন যে কন্ট্যাক্ট আস কোথায় আছে। সেখানে দেখবেন সেই ডিপার্টমেন্টের মানে মেল আইডি তো পাবেনই, একই সঙ্গে সেখানে দেখবেন মানে বিভিন্ন মিনিস্টারদের একটু খুঁজবেন, ওটার মধ্যে বিভিন্ন মেনুতে আপনারা খুঁজবেন বিভিন্ন মিনিস্টারদের নাম বা তাদের সেক্রেটারিদের নাম এবং কোন বিষয়ে অভিযোগ জানানোর জন্য সেটাকে মানে অ্যাড্রেস করবার জন্যে কোন কোন ডেজিগনেটেড অফিসার্স বা সেক্রেটারিজ আছে, প্রত্যেকের নাম, মেল আইডি, ফোন নাম্বার পর্যন্ত সেখানে দেওয়া থাকে। এটা আপনাকে করতে হবে, বুঝতে হবে। যেমন বলছি তো, আপনি আমাদের গণতান্ত্রিক দেশ, আমরা রাষ্ট্রপতিকে পর্যন্ত আমাদের আমাদের অভাব অভিযোগ পরামর্শ এগুলো জানাতে পারি। তেমনি প্রধানমন্ত্রীর যে ডিপার্টমেন্ট আছে পিএমও, সিপি গ্রাম, এটা একটা আমাদের গ্রিভেন্স সিস্টেম, যেখান থেকে আপনি আপনার অভিযোগ জানালে তার আইডি ক্রিয়েট হবে। একজন ভিএলই আমাকে সেটা মেল করে তিনি কিভাবে করেছেন সেটা জানিয়েওছেন, এবং সেটা নিয়ে আমরা আরেকটা এপিসোড করব যে পুরো পদ্ধতিটা তিনি কিভাবে করিয়েছেন তার মুখ থেকেই শুনে নেবো সেটা। CPGRAM, ministry of electronics and I T, এটা CSC রিলেটেড, ঠিক আছে। ইউআইডিএআই, আধার সংক্রান্ত বিষয়গুলোর সঙ্গে রিলেটেড। তেমনি মানে CSC নিজস্ব যে WEBSITE আছে সেখানে। এছাড়া CSC-তে শুধুমাত্র এইগুলো হয় না, আরও অনেক ডিপার্টমেন্টের কাজকর্ম হয়, বিভিন্ন মিনিস্ট্রির কাজকর্মগুলো হয়। কনসার্ন মিনিস্ট্রি, প্রত্যেকটার কনসার্ন মিনিস্ট্রির ওই ওয়েবসাইটে গিয়ে সেখানে। এছাড়া আপনারা যদি মনে করেন যে আপনার কোনো রকম নাগরিক অধিকার, আপনার ব্যক্তিগত অধিকার ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ আপনাকে চিট করেছে, কেউ আপনাকে হুমকি দিয়েছে এবং তার তথ্য প্রমাণ আপনার কাছে আছে, অবশ্যই এই কথাটা কিন্তু আন্ডারলাইন করে বলছি, তার তথ্য এবং প্রমাণ আপনার কাছে আছে যেটা প্রমাণগ্রাহ্য হবে, আদালত গ্রাহ্য হবে, তাহলে সেক্ষেত্রে লিখিত আকারে সেটা এফআইআর আকারে পুলিশের কাছে, এসপির কাছে মেল করা যেতে পারে, এসপির কাছে লিখিত আকারে জানানো জানানো যেতে পারে আপনার জেলায়, আপনার এলাকাতে। এছাড়া ডিইজিএস, ডিস্ট্রিক্ট ই গভর্নেন্স সোসাইটির যিনি চেয়ারম্যান বলে বলা হয়, ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা আমাদের ডিএম বলা হয়, তাকে জানানো যেতে পারে মেলে। যদি সরাসরি যেতে না পারেন, এই একই মেল প্রত্যেককে জানাতে পারেন। একটা ওপরে মেন যাকে জানাচ্ছেন তাকে জানিয়ে তলায় মানে তার যে কনসার্ন আপনি মনে করবেন কাউকে কাউকে সিসি রাখা প্রয়োজন, তাদেরকে সিসি রাখতে পারেন, সাবজেক্টটা লিখে সেটা মেল করার প্রয়োজন। এখন ঘটনা হচ্ছে যেটা বোঝা যাচ্ছে যে এই প্রত্যেক ঘটনাগুলো ঘটে গেছে ইন্ডিভিজুয়ালি। তার কারণ কি? তার কারণ এই এত নৈশব্দের কারণ কি? এত নৈশব্দের কারণ হচ্ছে একই স্থানে একাধিক আইডি।
তাহলে কি হচ্ছে, এই একই স্থানে একাধিক আইডি হওয়ার ফলে ফলবশত কি ঘটনা ঘটে গেল, ভিএলই ভার্সাস ভিএলই। মানে এর আগের এপিসোডেও খানিকটা উল্লেখ করেছি, একজন ভিএলই আর একজন ভিএলইর প্রতিদ্বন্দ্বী হয়ে গেলেন, তিনি না চাইতেই হয়ে গেলেন, দুজনে খুব বন্ধু ছিলেন, কিন্তু উপার্জনের স্বার্থে তারা প্রতিদ্বন্দ্বী হয়ে গেলেন। এরপরে আর একটা তো আছেই যে কোনো এক্সক্লুসিভ সার্ভিস নেই। কেন নেই? আজকে এই নৈশব্দের কারণে নেই। ভাবুন, একের পর এক সার্ভিস চলে যেতে যেতে চলে যেতে যেতে আজকে আপনার হাতে আর কিচ্ছু পড়ে নেই। কিন্তু আপ মানে কাউকে নির্দিষ্ট উদ্দেশ্য করে বলছি না, আমি এটা জেনারেল বলছি, এ প্রত্যেকেই ভেবেছে আচ্ছা ঠিক আছে আমি গুডবুকে থাকি, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গুডবুকে থাকি, তাহলে আমার সার্ভিসটা যদি চালু থাকে। এটা একটা বড় মানে সামাজিক চিত্র তুলে ধরলো সবার চোখের সামনে যে নিঃশব্দ থাকলে এবং শুধুমাত্র নিজের কথা ভাবলে এক সময় দাঁড়ায় যে দেখা যায় নৌকো ফুটো হতে হতে পুরো নৌকোটা ডুবতে বসেছে। আজকে আর কোনো সার্ভিসই নেই, বল আপনাদের কথা মতো, মানে এক্সক্লুসিভ যে সার্ভিসগুলো দিলে আপনি জনগণ আপনার কাছে, জনগণের কাছে মানে রেসিডেন্ট আপনার কাছে আসতে বাধ্য হচ্ছে সেই সার্ভিসটা নিতে, এরকম কোনো সার্ভিস আর অবশিষ্ট পড়ে নেই। এবং তানারা তানারা কি করলেন, এই ভিএলিকেও ফোন করছেন এক কথা বলছেন, এই ভিএলিকেও তানারা ফোন করছেন একরকম কথা বলছেন, কিন্তু সাহায্য সহায়তার জায়গায় যখন এই দুজন ভিএলি আলাদা আলাদা করে তাদেরকে ফোন করছেন, সাহায্য চাইছেন, আচ্ছা দেখছি, ওটা অমুককে ফোন করো, ওটা ওই জায়গায় জানাচ্ছি, ওখান থেকে রিপোর্ট আসেনি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সামগ্রিকভাবে সবশেষে আর একটা পার্টে বলি, বেশি লেন্দি করবো না এপিসোডটাকে, খুব জরুরি বিষয়। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপনাদের যে এই যে সারাটা দেখছি, এই যে এটা এটা কিসের প্রমাণ দিচ্ছে? এটা প্রমাণ দিচ্ছে যে কতটা অভাব যন্ত্রণা কষ্টে প্রত্যেক csc VLE রয়েছে। এটার জন্য প্রত্যেকটি ডিপার্টমেন্টের এই যে মিনিস্ট্রিগুলো, প্রত্যেকটি ডিপার্টমেন্টকে অনুরোধ জানাবো যে আপনারা একটু নজর দিন এই সমস্ত মানুষগুলোর দিকে। যেমন মানুষের চাকরি চলে গেলে যেমন আওয়াজ উঠছে, তার প্রতি যেমন বিভিন্ন বিদ্বজ্জন থেকে শুরু করে বিভিন্ন আরও আরও প্রচুর চ্যানেল তারা যেমন সেইটাকে নিয়ে উল্লেখ করছেন, এক্ষেত্রেও কোনো ব্যক্তি আক্রমণের জায়গায় না গিয়ে আসল সমস্যাটাকে অ্যাড্রেস করুন এবং ভিএলিদের কষ্টটা দুঃখটা বুঝুন, তাদের অধিকার, সেটা সিম্পল অধিকার। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সিএসসির ভিএলই হওয়া মানে কিন্তু আপনাকে কেউ চাপ দিতে পারে না যে অমুক সার্ভিসটা তোমায় দিতেই হবে, কোথায় লেখা আছে সেটা আপনারা জানতে চান। আর এই ভিএলই আর এই ভিএলই, এই ভিএলইরা নিজেদের মধ্যে এইটা করতে করতে ভুলেই গেছেন যে এই মেলগুলো করে আরে সমস্যা হচ্ছে আমি জানাই, এই জানানোটা হয়নি, এই জানানোটা হয়নি, কোনো মেল হয়নি সেইভাবে। আর আপনি ভাবতে পারেন যে আমি একা পিএমওতে মেল করলাম, আরেকজন ভাবলো আমি একটা মিনিস্ট্রি অফ আইটিতে মেল করলাম, মিনিস্টারকে পর্যন্ত আপনি মেল করতে পারেন। হ্যাঁ, এরকম যদি হয় তাহলে একাধিক মেল যদি তাদের কাছে যেতে থাকে তবে কিন্তু সেই জিনিসটা আরও বেশি নজরে পড়া স্বাভাবিক। এটা চেষ্টা করা যেতে পারে, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে সেই তথ্যগুলো হাজির করতে পারি। এছাড়া এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে যেখানে যত csc আছে, প্রত্যেকটি csc আমার চোখে, আমাদের চোখে, মানুষের ভাষার চোখে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং আমরা চেষ্টা করব তাদের সমস্যাগুলোকে অ্যাড্রেস করবার, তুলে ধরবার। এবং তার জন্যে একটু দেরি হলো, তার জন্যে একটা WhatsApp নাম্বার আপনাদের আজকে থেকে দিয়ে দিচ্ছি এবং একটা WhatsApp গ্রুপও খোলা থাকছে, ইচ্ছা করলে সেই গ্রুপে জয়েন করতে পারেন। WhatsApp নাম্বারটা মুখে বলে দিচ্ছি, এখানে লেখা রয়েছে nine four double three seven four nine eight double zero. কাজ কি? আজ থেকে আপনারা রিপোর্টার হয়ে যান। মানে কি, এটা একটা কল্পনা, ভেবে নিন আপনারা রিপোর্টার। আপনার csc সেন্টারের, আপনার গ্রামের যে রেসিডেন্টরা যে যে সার্ভিস চাইছে বা আপনার যে যে অসুবিধাগুলো হচ্ছে, সরাসরি আমাদেরকে WhatsApp করুন এই নাম্বারে। দুই, এই WhatsApp টা করবার সময় খেয়াল রাখবেন যাতে কোনো ফেক তথ্য, মানে যে তথ্যটা দাঁড়াবে না সেরকম যেন পাঠাবেন না। নিজের সিএস, নিজের নাম, গ্রামের নাম বা শহরের নাম, csc সেন্টারটা কোথায় অবস্থিত, নিজের নাম, csc আইডিটা এবং কন্ট্যাক্ট নাম্বার তো যেখান থেকে আপনি WhatsApp করছেন সেটা বাদে যদি আলাদা কোনো ফোন করবার কন্ট্যাক্ট নাম্বার থাকে সেটা একটু লিখে দেবেন। সঙ্গে এছাড়া বলছি, আপনারা যদি কোনো সুচিন্তিত নিবন্ধ বা প্রবন্ধ আপনাদের লিখিত আকারে আপনারা জানাতে চান, আমাদের WEBSITE W W W মানুষের ভাষা ডট কম, এতে আমরা যদি দেখি হ্যাঁ সেইটার মধ্যে তথ্যগুলো ঠিক আছে বলে মনে হয়, আমরা সেটা সেটাতে সেটা ছাপা মানে পাবলিশ করব। অ্যাট the same time সেটাকে নিয়ে আমরা এখানে শো করব। আপনারা যে ভিডিওটা পাঠাবেন, আপনার সেন্টারের অভাব অভিযোগ জানিয়ে আপনি ঠিক এরকম ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটা ভিডিও করে, বা আপনার আপনার সেন্টারে যে রেসিডেন্টরা আছেন, যে সমস্ত মানুষরা আছেন, তাদের সমস্যাগুলো যদি একটা ভিডিও আকারে তুলে পাঠাতে পারেন, চেষ্টা করবেন সেই ভিডিওটা যেন কেঁপে কেঁপে না যায়, একটু সঠিকভাবে তোলা যায়, যাতে একটু সুন্দর লাগে দেখতে। একজনকে দিয়ে আপনি হয়তো মুখে বললেন, একজন একটু ধরে দাঁড়ালো।
এইভাবে যদি পাঠান তাহলে এই সারা পশ্চিমবঙ্গ জুড়ে সবকটা সিএসসির সব ধরনের সমস্যাগুলো কিন্তু তুলে ধরা যাবে। আজকে ভাবুন, আজকে আপনার এটা একার সমস্যা আর নেই, এটা ভাবতে হবে। এটা সকল ভিএলই, সমস্ত সিএসসির সমস্যা হয়ে দাঁড়িয়ে গেছে। কারণ নৌকো ডুবতে বসেছে, কোনো আপনারাই বলেছেন কোনো এক্সক্লুসিভ সার্ভিস তো নেই, অথচ সেই সমস্ত এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সার্ভিসগুলো আপনারা নিজেরা ঘাঁটুন, ইন্টারনেট ঘাঁটুন, টুইটার হ্যান্ডেল ঘাঁটুন, দেখবেন যে কোনো রাজ্যে সেই সার্ভিসগুলো রমরম করে চলছে এবং এক একটি রাজ্যে সিএসসিকে কতটা সুন্দরভাবে গুরুত্ব দিয়ে একটা সত্যিকারের জনপরিষেবা কেন্দ্রে পরিণত হয়েছে সেই csc. আজকে এতগুলো গুরুত্বপূর্ণ মানে ইনফরমেশন দিলাম, আপনারা চেষ্টা করুন এবং এই WhatsApp নাম্বার দিয়ে দেওয়াতে যোগাযোগটা আপনাদের সাথে আরও সুন্দর হলো, আশা করি স্বাভাবিক হলো। আর কমেন্টে সব সব জানাতে থাকুন। কমেন্টে জানালে কি হবে, বহু মানুষ আপনাদের এই কথাগুলো জানতে পারছে, দেখতে পাচ্ছে। WhatsApp নাম্বার দিলাম মানে আপনারা কমেন্ট করবেন না এটা নয়, কমেন্টটা করতে থাকুন। তাতে কি হচ্ছে, আমরাও যেমন জানতে পারছি, বহু আরও আপনার বন্ধু, হয়তো আপনি থাকেন হচ্ছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের কোনো একজন ভিএলই আপনার সমস্যাটা সে জানতে পারলো। এই একটা সুন্দর সিস্টেম, নিজেদের মধ্যেকার বন্ধুত্ব গড়ে উঠুক, এইটা আমার আবেদন, ইচ্ছা। এছাড়া বিভিন্ন বিভিন্ন জায়গায় যে সমস্ত মিনিস্টাররা আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আমরা ধীরে ধীরে আমাদের মানুষের ভাষার টিম থেকে সেখানে সেখানেও আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, করব, আগামীতেও করব এবং তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। এতক্ষণ মানুষের ভাষার এই খুব গুরুত্বপূর্ণ এপিসোডে আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সঙ্গে ছিলাম। চেষ্টা করছি আপনাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে যতটা হেল্প করা যায়। এছাড়াও অনেকের, আপনাদের মধ্যেকার অনেকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকতে পারে, সেগুলোতে এই নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারটাকে আপনারা এবার থেকে ইউজ করুন আর একটু শেয়ার করুন, যাতে অনেক ভিএলির মধ্যে সেটা পৌঁছে যায় বা উচ্চস্তর লেভেলে সেই মানে এই কথাগুলো একটু পৌঁছে যায় আপনাদের হয়ে। যারা নতুন এসেছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন। আর আগামী এপিসোডে আরও গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসবার চেষ্টা করছি। আমি প্রবীর রায়চৌধুরী আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আগামী এপিসোডে নজর রাখবার জন্যে। এখনকার মতো এপিসোড এই পর্যন্ত। নমস্কার।